যারা নিউ মডেলের চার্জ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন ওকে এই হচ্ছে কালারটা সুন্দর সুন্দর প্রিন্টের কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুন যারা ব্ল্যাক কালার দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর ওয়াও জোস একটা কালার প্রত্যেকটা কালার খুব গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এই যে পার্পলের ভিতর পার্পলের কম্বিনেশন দেখেন জোস দেখতে পাচ্ছেন ঠিক সেম পাবেন আপনারা ভিডিও থেকে যারা নেবেন জটপট নিয়ে নেবেন

আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে হোম ডেলিভারিতে এই পার্সেল গুলো নিতে পারবেন এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন আর সেক্ষেত্রে আপনারা যদি এক পিস দশ পিস বিশ পিস যত বেশি নেন কেন

এটার সাথে কিন্তু বেল দেওয়া আছে ছোট বড় করে নিতে পারবেন ড্রেসটা কিন্তু কালারগুলো যারা এই ড্রেসটা নিতে পারবেন কেউ মিস করবেন না আর এটার মধ্যে কালারগুলো অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু হবে বাস্তবে বেশি ভালো প্রাইস থাকবে এই ভিডিওতে আজকে কাজ মাত্র 500 টাকাতে মাত্র তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা

আবার যারা পরবর্তীতে বলবেন এই ভিডিও থেকে যারা নিবেন তাদের জন্য পাঁচশো টাকা ছিল আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে আলাইকুম